যেটা ঘটতেছে বাংলাদেশে, এই সময়টাতে যাতে ওনাকে পাই, উনি যাতে থাকেন, তাহলে হয়তো বাংলাদেশে একটা স্মুথ ট্রানজিশন হবে এবং উনি এটা দেখে যেতে পারবেন ওনার সেই ত্যাগ এবং ওনার যে স্যাক্রিফাইস, সেটার ফসল উনি দেখে যেতে পারবেন যে একটা ডেমোক্রেটিক ট্রানজিশন হলে একটা নির্বাচন, যে নির্বাচনের জন্য উনি চেষ্টা করে গেছেন, নির্বাচনে একটা গণতান্ত্রিক রূপান্তর ঘটে গেল, এটা উনি দেখে যেতে যেতে পারেন এবং বাংলাদেশ যেন একটা স্টেবল একটা কান্ট্রিতে রূপান্তরিত হয়। তো এই জায়গাগুলো থেকে আসা এবং আমরা এই কামনা করি এবং দেশবাসীকেও বলি যে এই কামনা করেন, আপনারা আল্লাহর কাছে দোয়া করেন উনি যাতে সুস্থ হন।
আপনাদের সরকারের পক্ষ থেকে তো দোয়া চাওয়া হচ্ছে। গতকালকে উচ্চপদস্থ সভায় ওইটা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা সবাই দোয়া দোয়া কামনা করি ওনার জন্য।
একটা বিষয় জানতে চাচ্ছি, তারেক রহমানের দেশে আসার বিষয় নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো বাধা বা কোনো কিছু আছে কিনা, এবং অনেকে, আমি শেষ করি, অনেকে বলছে যে জিও পলিটিক্যাল কিছু প্রবলেম আছে, মাইনাস ফোর ফর্মুলা এখানে কাজ করছে, এই বিষয়ে আপনাদের বক্তব্য কি?
আমি আমি অবশ্যই নেই, অবশ্যই নেই। হ্যাঁ, আমি এটা সম্বন্ধে অবগত না। আমরা যেটা আজকে পররাষ্ট্রমন্ত্র উপদেষ্টা যিনি, উনি বলেছেন এবং আমাদের সরকারের কাছ থেকে আমরা মনে করি না কোনো কিছু আছে, বরং আমরা তো চাই যে বাংলাদেশে এই যে ডেমোক্রেটিক ট্রানজিশনটা, এটা যাতে খুবই স্মুথ হয়, কারণ এত মানুষ রক্ত দিয়েছে শুধু জুলাইতে না, এর আগে পনেরো বছর ধরে কয়েক হাজার মানুষ শহীদ হয়েছে, গুম খুনের শিকার হয়েছে। ফলে আমাদের এখন একটা ডেমোক্রেটিক ট্রানজিশন দরকার এবং এক্ষেত্রে যত রকমের চেষ্টা সরকার করবে। এবং আপনারা দেখেছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা খুবই আন্তরিক নির্বাচনের ব্যাপারে এবং ওনার নেতৃত্বে আমরা আশা করি যে খুব ভালো মতোই নির্বাচনটা হবে এবং সবার অংশগ্রহণে হবে।
জি
সরকারের পক্ষ থেকে সরাসরি কোনো সহযোগিতা করা হবে কিনা তারেক রহমানকে আনার জন্য?
হ্যাঁ, কেন, এটা এটা তো বেসিক কাজ রাষ্ট্রের, যে রাষ্ট্র এটা কেন করবে না? Okay, thank you, thank you.
thank you so much.
সমগ্র দেশবাসী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্বন্ধে জানতে উদ্গ্রীব। আপনাদের সকলের অবগতির জন্য জানাতে চাই, এখানে যারা ডাক্তার আছে তারা এবং বিদেশ থেকে বিভিন্ন দেশ থেকে ডাক্তারদের পরামর্শ নিয়ে ওনার চিকিৎসা চলছে। আগে যেভাবে শুনেছেন বর্তমান স্থিতিশীল অবস্থা আছে। সমগ্র দেশবাসীকে অনুরোধ করব দেশনেত্রীর জন্য দোয়া করবেন। সঠিক চিকিৎসা চলছে। বাহিরের প্রায় তিন চারটা দেশের ডাক্তার এবং আমাদের দেশের এভার কেয়ারের ডাক্তার সকলের সমন্বয়ে ওনার চিকিৎসা চালু রয়েছে এবং সুচিকিৎসা চলছে। চিকিৎসার কোনো অভাব নাই, কোনো সমস্যা নাই। সকলের সবাই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন প্রয়োজন সকলের দোয়া। আল্লাহ যেন তিনাকে সুস্থ করেন, আবার আমাদের মধ্যে ফিরিয়ে নিয়ে আসেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। বিশেষ করে বিএনপির সবাইকে বলবো, আপনারা সব জায়গায় দোয়া মাহফিল অনুষ্ঠান করবেন। আমাদের দলের সবাইকেও বলবো দোয়া মাহফিল অনুষ্ঠান করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
পিছন দিকে চাপ দেন, পিছন দিকে চাপ, পিছন দিকে চাপ,
এখন প্রয়োজন সবচেয়ে বেশি,
চাপেন, পিছন দিকে চাপেন, কাজটা গিয়ে গেছে।
ওষুধের থেকেও বেশি প্রয়োজন জনগণের দোয়া। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেশবাসীকে অনুরোধ করব আপনারা সবাই স্ব উদ্যোগে বিভিন্ন জায়গায় মিলাদ মাহফিলের মাধ্যমে দেশনেত্রীর জন্য দোয়া করবেন। তিনি আপনাদের অনেক খেদমত করেছেন। সবাইকে ধন্যবাদ।
যে আপনি
আসসালামু
স্যার আপনি
অনেকদিন তার
আলাইকুম ওয়া
কি
সাথে ছিলেন, অনেকদিন
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি আপনি তো ভিতরে গিয়েছিলেন, আপনি কি ভিতরে দেখতে পেয়েছেন বেগম জিয়াকে?
রাজনীতি করছেন,
আর একটা বিষয় হচ্ছে যে আপনাকে যে বলছিলেন যে স্থিতিশীল আছে, এটা কি চিকিৎসকরা বলেছেন না কি অবস্থা আপনি জানতে পেরেছেন?
আমি দেখিয়ে বলছি, আমি না দেখে কোনো কথা বলি না। আমার জীবনে এরকম হয় নাই।
আর চিকিৎসকরা কি বলেছেন? চিকিৎসকদের অবশ্যই কথা হয়েছে আপনার সাথে?
আমার জীবনে আমি কখনো না দেখে কোনো কথা বলি না।
না, চিকিৎসকদের সাথে কোনো কথা হয়েছে কিনা আপনার?
চিকিৎসকরা কি বলছেন, ওনাদের সাথে কথা বলছেন কিনা?
চিকিৎসকদের সাথে কথা হয়েছে বলেই তো চিকিৎসার কথা বলছি, না হলে আমি কিভাবে বলবো? আমি তো চিকিৎসক না। চিকিৎসকরা বলছে যে সুন্দরভাবে চিকিৎসা চলছে, দেশি এবং আন্তর্জাতিক চিকিৎসকদের পরামর্শে ওনার চিকিৎসা চলছে।
আপনি দীর্ঘদিন তার সাথে রাজনীতি করেছেন।
আর কোনো প্রশ্ন?
বেগম খালেদা জিয়ার এই অসুস্থতা নিয়ে সারা দেশের মানুষ বেশ উদ্বিগ্ন প্রকাশ করেছে এবং সব দল মতের ঊর্ধ্বে উঠে তার জন্য ই করেছে। এই জিনিসটাকে আপনি কিভাবে দেখছেন?
ওইটাই তো বললাম, সবাইকে দোয়া করার জন্য। এটা তো আমার আপিল আছে দেশবাসীর প্রতি। তিনি অনেকদিন খেদমত করেছেন, দীর্ঘদিন কারাভোগ করেছেন, অনেক কষ্ট করেছেন। এখন আমাদের উচিত তার জন্য এই বিপদের সময় দোয়া করা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা তার শারীরিক অবস্থার খোঁজখবর নেওয়ার জন্য আজকে এসেছি এবং সেখানে দায়িত্বরত যারা রয়েছে তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি তার অবস্থা অপরিবর্তিত, অর্থাৎ তিনি যে অবস্থায় ভর্তি হয়েছিলেন পরবর্তীতে বিএনপির যারা দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ বা দায়িত্বশীল ডাক্তার যারা রয়েছেন তারা আপনাদেরকে ইতিমধ্যে আপডেট জানিয়েছে। আমি যেহেতু বিশেষজ্ঞ না, সুতরাং সে বিষয়ে আমি মন্তব্য করতে চাই না। আমি এতটুকুই জানতে পেরেছি যে তার অবস্থা অপরিবর্তিত। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন জনতাকে সুস্থ করে দেন। সেজন্য আমাদের দল মত নির্বিশেষে সকলের উচিত তার জন্য দোয়া করা। দেখেন, বেগম খালেদা জিয়া তিনি একজন আপোষহীন নেত্রী, এদেশের গণতন্ত্রের জন্য তিনি সংগ্রাম করেছেন, তিনি স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। বিশেষ করে বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি আপোষহীনভাবে লড়াই করেছেন, যে কারণে কিন্তু তাকে ফ্যাসিস্ট সরকার দীর্ঘ সময় কারারুদ্ধ করে রেখেছিল। দেখেন, শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু আজকে বেগম খালেদা জিয়া অসুস্থ হতে পারেন, কিন্তু সারা বাংলাদেশের মানুষের দোয়া কিন্তু তার সাথে রয়েছে। শেখ হাসিনার জন্য দোয়া করা বা কথা বলার লোক কিন্তু বাংলাদেশে নাই। এইটাই বেগম খালেদা জিয়া অর্জন। বেগম খালেদা জিয়া আমাদের সকলের জন্য আমি মনে করি যে তিনি এক ধরনের দৃষ্টান্ত যে কিভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে হয়। তিনি আপোষহীনভাবে লড়াই করেছেন, কখনো দেশ ছেড়ে পালিয়ে যাননি এবং ফ্যাসিস্ট শেখ হাসিনার সাথে কখনোই আপোষ করেননি। সেই মানুষটি আজকে হাসপাতালের বিছানায়। আমাদের দলের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় দোয়ার আয়োজন করা হয়েছে। আজকেও যাত্রাবাড়িতে আমাদের দলের পক্ষ থেকে দোয়ার আয়োজন করা হয়েছে। আসলে আমাদের দোয়া করা ছাড়া আর কিছুই করার নাই। বাট আমার একটি জায়গা, আমি যেটি আগেও বলেছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে ততদিন দীর্ঘায়ু দান করুক যতদিন না পর্যন্ত শেখ হাসিনার ফাঁসি কার্যকর হয়। কারণ এই মানুষটি শেখ হাসিনার দ্বারা ব্যাপকভাবে নিপীড়িত, নির্যাতিত। বেগম খালেদা জিয়া যে সময় তিনি জেলে যান, দেখবেন যে পায়ে হেঁটে জেলে গিয়েছেন, সেই মানুষটি পরবর্তীতে হুইল চেয়ারে কিন্তু মুক্তি পেয়েছে। অর্থাৎ তিনি যে অসুস্থ এবং তাকে যে এই অবস্থায় আমরা দেখছি, এর জন্য একমাত্র দায়ী ভারতীয় মদতপুষ্ট শেখ হাসিনা সরকার। অর্থাৎ আজকে যে তিনি হাসপাতালে, আজকে যে তিনি অসুস্থ, এর জন্য শেখ হাসিনা দায়ী। আর এই জন্যই কিন্তু আওয়ামী ফ্যাসিবাদকে মানুষ ঘৃণা করছে। আমি সর্বশেষ বলতে চাই, আসুন আমরা সবাই আমরা সবাই তার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি। দেশবাসীর কাছে আমার অনুরোধ, তার জন্য আপনারা বেশি বেশি দোয়া করুন। আজকে বিএনপি নেতৃবৃন্দ ইতিমধ্যে কিন্তু তার স্বাস্থ্যের অবস্থা জানিয়েছে, তার অবস্থা এখনো পর্যন্ত অপরিবর্তিত, বাট আমার দৃঢ় বিশ্বাস যে তিনি আমাদের মাঝে আবারও সুস্থ হয়ে ফিরে আসবেন এবং আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে সেই নির্বাচনে তিনি জাতির অভিভাবক হিসেবে তিনি ভূমিকা রাখবেন, আমি সেই আস্থা রাখছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাকে সুস্থতা দান করবেন বলে আমি মনে করি। ধন্যবাদ সকলকে।
আল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমানের পক্ষ থেকে দেশনেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী বেগম খালেদা জিয়া, যার সঙ্গে এদেশের গণতান্ত্রিক প্রেমী মানুষের গভীর সম্পর্ক, আন্দোলনের সম্পর্ক, রাজপথের সম্পর্ক ছিল। আমরা জামাত ইসলামী বেগম খালেদা জিয়ার সঙ্গে দীর্ঘদিন আমরা গণতন্ত্রের জন্য সংগ্রাম লড়াই করেছি। সেই নেত্রী গুরুতরভাবে অসুস্থ থাকায় আমরা ওনাকে দেখতে এবং আমাদের শুভকামনা এবং দোয়া জানাবার জন্য আজকে উপস্থিত এসেছিলাম, উপস্থিত হয়েছিলাম। আমার সঙ্গে ডক্টর খালেদুজ্জামান, জামাত ইসলামীর মেডিকেল বিভাগের আমির, এখানের ঢাকা সতেরো আসনের আগামী নির্বাচনে জাতীয় সংসদের সদস্য পদপ্রার্থী। তো আমরা ওখানে বিএনপির কেন্দ্রীয় অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আছেন, একজন উপদেষ্টা আছেন এবং বেগম খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে যিনি সবসময় তত্ত্বাবধান করছেন ডক্টর জাহিদ ভাই সহ সকলেই আমরা একত্রে দীর্ঘ সময় ওখানে অবস্থান করেছি। আসলে ওনার অবস্থা তো যেটা ডাক্তারদের কাছ থেকে আমরা জানতে পারলাম, এখনই একটা বোল্ট হবে এবং তারপরে নিশ্চয়ই ডাক্তাররা ব্রিফ করবেন। তো অবস্থাটা তো একেবারে খুব যে ভালো তা নয়, ডাক্তাররা খানিকটা জটিল, বাইরে পাঠাবার ব্যাপারে তো সিদ্ধান্ত ওনারা নিয়েই আছেন, কিন্তু এই অবস্থায় ট্রাভেল করানো জন্য ওনার শারীরিক ফিটনেসটা এখন নাই, এটাই একটু ক্রিটিক্যাল। সামগ্রিক চিকিৎসার কোনো ত্রুটি তো হচ্ছে না, তারা খুবই আন্তরিকতার সাথে ডাক্তাররা চেষ্টা করছেন। বাইরে উন্নত চিকিৎসার জন্য নেওয়ার ব্যাপারে ওনাদের সিদ্ধান্ত আছে, কিন্তু শারীরিক সক্ষমতা সাপেক্ষে ওনারা সে সিদ্ধান্ত হয়তো কার্যকর করবেন। এক্ষুনি কিছুক্ষণ পর একটা মেডিকেল বোর্ডের প্রস্তুতি চলছে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সারা দেশে আজকে আমরা দোয়া নফল ইবাদতের মাধ্যমে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করেছি। গতকালকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দুই দিনব্যাপী কেন্দ্রীয় মজলিস শুরার অধিবেশন ছিল। সারা দেশের কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য ভাই বোনেরা সেখানে উপস্থিত ছিলেন ঢাকায়। সেখানে বেগম খালেদা জিয়ার জন্য আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের আমির জামাত দোয়া করেছেন এবং তার সুস্থতা কামনা করেছেন। আমরা মনে করি এই দেশের গণতান্ত্রিক সংগ্রাম, ফ্যাসিবাদ বিরোধী, স্বৈরাচার বিরোধী সকল সংগ্রামে আমাদের বেগম খালেদা জিয়ার ঐতিহাসিক অবদান ছিল। ফলে জাতির রাজনৈতিক সংকটের এই কঠিন সময়ে আমাদের বেগম খালেদা জিয়া, যিনি তিনবারের প্রধানমন্ত্রীর একটা দীর্ঘ অভিজ্ঞতা নিয়ে রাজনীতি করছেন, তিনি দেশের সকল মানুষকে যেমন ভালোবাসেন, দেশের মানুষও তাকে দলমতের ঊর্ধ্বে উঠে আপন মনে করেন। আমরা মনে করি রাজনীতির গণতন্ত্রের উত্তরণে একটি নতুন বাংলাদেশের বিনির্মাণের এই সময়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং দীর্ঘ হায়াত আমাদের রাজনীতি দেশের জন্য প্রয়োজন। আর উনি দেশের জন্য যে অবদান রেখে গেছেন, এ দেশের মানুষ সেটা স্মরণ করবে। জামাত ইসলামের পক্ষ থেকে আমরা ওনার সুস্থতা এবং দীর্ঘ হায়াত কামনা করি। উনি যেন সুস্থ হয়ে কর্মক্ষম হয়ে আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য উনি ওনার দীর্ঘ অভিজ্ঞতা দিয়ে যথেষ্ট অবদান এবং ভূমিকা রাখতে পারেন। আমরা এই দোয়া ওনার জন্য করেছি এবং সেই কথাই আমরা আজকে জানিয়ে এসেছি। আমরা এ দোয়া করতেই থাকব এবং ওনার চিকিৎসার জন্য সুফল আল্লাহ তাআলা দান করেন এবং ওনার যে কষ্ট হচ্ছে, দেশবাসী দলমত নির্বিশেষে ওনার জন্য পেরেশান হয়ে দোয়া করছে। আল্লাহ তাআলা ওনার এই রোগের এবং চিকিৎসা চলাকালীন মানুষের, আমাদের যেমন আমরা কেউই ভালো ভালো মন্দ সব মিলেই তো মানুষ, আল্লাহ তাআলা ওনাকে সুস্থতা দান করুন, ওনার নেক হায়াত দান করুন, ওনার কষ্টকে লাঘব করে দিন। আমরা এই দোয়া ওনার জন্য করেছি এবং দেশবাসীকে বলবো বেগম খালেদা জিয়ার জন্য আন্তরিকভাবে তার সুস্থতার জন্য দোয়া করা আমাদের নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব, রাজনৈতিক দায়িত্ব। আমরা যারা রাজনীতির সাথে যুক্ত আছি, দেশবাসীকে আমি আবারও দোয়া করার জন্য আহ্বান জানিয়ে বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং নেক হায়াত কামনা করে আপাতত আমি ওনার স্বাস্থ্য সম্পর্কে এখন গিয়ে যা বুঝে আসলাম সে ব্যাপারে আপনাদের সামনে আমি সংক্ষিপ্ত ব্রিফ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সার্বক্ষণিক খোঁজ খবর রাখছেন। মহামান্য রাষ্ট্রপতি গতকাল সকালেও বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করেছিলেন। ফোন করে তিনি বেগম জিয়ার শারীরিক অবস্থার সবশেষ খবরাখবর নিয়েছেন। এছাড়া বেগম জিয়ার যারা সংশ্লিষ্ট চিকিৎসক তাদের মাধ্যমেও মহামান্য রাষ্ট্রপতি নিয়মিত খোঁজ খবর রাখছেন। মহামান্য রাষ্ট্রপতি আজকে আমাকে সশরীরে পাঠিয়েছেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আসলে এখন কি অবস্থায় আছেন তার সবশেষ খবরাখবর নেওয়ার জন্য। এবং মহামান্য রাষ্ট্রপতি আরও বলেছেন যে যাতে বেগম জিয়ার চিকিৎসা সেখানে কী ধরনের চিকিৎসা হচ্ছে এবং তারা আসলে উনি উনার অবস্থাটা কি এটা জানার জন্যই উনি আমাকে পাঠিয়েছেন। তো সেই হিসেবে আমি এখানে এসেছি এবং আমার সাথে আছেন, আমি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন তার কার্যালয়ের পার্সোনাল উইংয়ের এপিএস ডক্টর জিয়াউল ইসলাম মুন্না ভাই, উনিও আমার সাথে আছেন। তো আমরা আসছি এসেছি আসলে মহামান্য রাষ্ট্রপতির নির্দেশে বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার খোঁজখবর নিতে এবং এবং
তো ভিতরে দেখেছেন তো ওখানে ডাক্তার জাহিদ সাহেবের সাথে আপনি দেখলাম যে ফুল দিয়েছেন আপনারা, তো ওনার স্বাস্থ্যের কি অবস্থা জাহিদ সাহেব কি জানিয়েছেন, ডাক্তাররা কি জানিয়েছেন?
ডক্টর জাহেদ সাহেবকে জিজ্ঞেস করেছিলাম মহামান্য রাষ্ট্রপতির রেফারেন্সেই, মহামান্য রাষ্ট্রপতির কথার বা সূত্র ধরেই যা জানতে চেয়েছিলাম যে কী অবস্থা। তো ডাক্তার জাহিদ যেটা জানিয়েছেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল এবং তার তবে কিছুটা আগের চেয়ে কিছুটা ভালোর দিকে, হ্যাঁ, এবং তিনি সবার কাছে দোয়া চেয়েছেন আসলে। এবং মহামান্য রাষ্ট্রপতি যে গতকালকে বিবৃতি দিয়েছেন তার জন্য দোয়া চেয়েছেন, পাশাপাশি আমাদেরকে খোঁজখবর নিতে বলেছেন এবং তিনি নিজেও টেলিফোন করেছেন, এই জন্য তিনি মহামান্য রাষ্ট্রপতিকে ধন্যবাদ জানিয়েছেন। এবং এর পাশাপাশি বেগম খালেদা জিয়ার জন্য তার শারীরিক অবস্থা যাতে উন্নতি হয় এবং তিনি দ্রুত সুস্থ হয়ে সবার মাঝে ফিরে আসতে পারেন এই জন্য তিনি সবার কাছে দোয়া চেয়েছেন। পাশাপাশি মহামান্য রাষ্ট্রপতির প্রতিও কৃতজ্ঞতা জানিয়েছেন এবং মহামান্য রাষ্ট্রপতিও আসলে এ বিষয়টায় খুব কনসার্ন এবং তিনি সবসময় খোঁজখবর রাখছেন বিভিন্ন মাধ্যমে, আপনারা জানেন। এবং আমি যেটা বললাম যে মহামান্য রাষ্ট্রপতি বিএনপি মহাসচিবের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। এছাড়া বেগম জিয়া যিনি চিকিৎসক রয়েছেন, যারা চিকিৎসক রয়েছেন তাদের মাধ্যমেও মহামান্য রাষ্ট্রপতি নিয়মিত খোঁজখবর রাখছেন। এবং আজকে আমি সরাসরি এসেছি মহামান্য রাষ্ট্রপতির নির্দেশক্রমে এবং আমি এসে জেনে গেলাম বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থা। আর মহামান্য রাষ্ট্রপতির একটা বক্তব্য গতকালকে প্রচারিত হয়েছে যে বর্তমানে যে গণতান্ত্রিক উত্তরণের পথে আমরা রয়েছি, অর্থাৎ সামনে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশ একটি গণতান্ত্রিক ধারায় প্রত্যাবর্তন করবে, তো সেই অবস্থায় বেগম জিয়া এখন কিছুটা অসুস্থ। তো মহামান্য রাষ্ট্রপতির আসলে উনি দোয়া করেছেন যাতে বেগম জিয়া দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং এই যে গণতান্ত্রিক অভিযাত্রা যে বাংলাদেশ আবার প্রত্যাবর্তন করবে সেই যাত্রায় বেগম জিয়া নেতৃত্ব দিক, এটা মহামান্যের প্রত্যাশা এবং উনি এটা দোয়া করেছেন এবং সবার কাছে, দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন।
ঠিক আছে,
জি সাগর ভাই, thank you, thank you.
আপনাদের সবাইকে ধন্যবাদ।
thank you, thank you, thank you ভাই।
এই উঠেন না।